আমাদের ফায়ার এক্সপার্ট সুমন, তেল দাও। সুমন প্রথমে এক মিনিট, আলামিন ওয়েট।
তেল খাইলেছে আগে।
সুমন সামনে যে অনেকে এটা ভুল করে, ভুল জিনিসটা দেখা দাও, ওই সাইড থেকে এই কম্বলটা দাও, উল্টা করে দেখা দাও। এই জিনিসটা অনেকে ভুল করে ফেলে, তুমি ভুলটা দেখা দাও আগে।
ফায়ার এক্সপার্ট জানে না রে।
আচ্ছা,
এখন না, তেল এখন না, ভুলটা দেখা দাও আগে।
এভাবে
অনেকে এভাবে দেয়, এটা হচ্ছে ভুল, আপনার গায়ে আগুনটা চলে আসবে কিন্তু, সাবধান, এভাবে দেওয়া যাবে না, দিতে হবে আপনাকে নিজেকে সেভ করে তারপর এটা দেওয়া লাগবে।
দিতে পারে এভাবে। শিওর শিওর শিওর,
হ্যাঁ, এবার রাইটটা দেখাও, এটা হচ্ছে রাইট, এটা মনে থাকবে। এখন দাও, তেল দাও।
এটা দিতে হবে, এটা সাহসের ইয়ে আছে, এটা দিতে হবে।
ও আগুনে পা মুছে
আমরা বস্তাটা দেওয়ার সাথে সাথে কিন্তু বস্তাটা তুলে ফেলবো না, বস্তাটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করবো, তারপরে তুলবো।
ওখান থেকে মানুষ বের করছে।
হ্যাঁ,
আগুন কোন দিকে দেখো, আগুনের প্রতিকূলে যাও। ওকে, বিজ্ঞান
আটকালিস।
Carry on. আপনাদের থেকে একজন আসেন।
সাবাস।
সারারা কই? ওরে বাবা, সারারা কই? মেধা কই?
হ্যাঁ ঠিক আছে।
সারারা কই? এই দিয়ে সারাইছে, আর একটু লাগাই দাও।
সাবাস।
তাহলে আমরা অক্সিজেন কাটাপের মাধ্যমে কিভাবে অগ্নি নির্বাপন করা যায় সেটা দেখলাম। বাসার মধ্যে ভিজা কম্বল কাঁথা যাই সামনে পাই, আমরা দ্রুত ভিজাই নিয়ে আগুনের উপরে চেপে ধরবো, কোনো ভয় পাবো না। এটা হচ্ছে আগুনের ফার্স্ট এড, আগুন নির্বাপনের জন্য ফার্স্ট এড হিসেবে এটা কাজ করে। কিন্তু।